কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ৩১ আগস্ট ২০২৪। দেখেন, আজকের প্রথম আলো নিয়ে হাজির হয়েছি আমরা। গতকাল আপনাদের মধ্যে কে কে আমাদের লাইভটা দেখেছেন, ফেসবুক লাইভ, আমরা হচ্ছে জিওপলিটিক্স বাংলাদেশের পার্সপেক্টিভে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি দেখছেন। কোনো যদি ইনস্ট্রাকশন থাকে, অ্যাডভাইস থাকে জানাবেন। অ্যাপার্ট ফ্রম চেহারা সুন্দর না, এটা বাদে, এটা চেঞ্জ করা পসিবল না। দেখেন, ৪ মাসে দুর্যোগের প্রায় ২ কোটি মানুষ আক্রান্ত, জাতিসংঘের প্রতিবেদন। এবারে বন্যায় ২০ লাখের বেশি শিশু ঝুঁকির মধ্যে রয়েছে। ৭,০০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। ৪ মাসে দুর্যোগ আক্রান্ত শিশুর সংখ্যা ৫০ লাখ। তাহলে দেখেন, যে কোনো দুর্যোগে আপনি দেখবেন নারী এবং শিশুরা খুব বেশি মাত্রায় আক্রান্ত হয়। এটা কিন্তু প্রতি বছরই হয়। সো আপনারা যারা রিটেনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, নারী এবং শিশুর টপিকটা থাকে, আপনারা এটাকে নোট ডাউন করে রাখতে পারেন। বন্যা কবলিত এলাকায় মৃত্যু বেড়ে দাঁড়ালো ৫৪। ফেনীতে সবচেয়ে বেশি ১৯ জনের মৃত্যুর খবর গতকাল পর্যন্ত পাওয়া গেছে। বন্যায় কুমিল্লায় মৃত্যুর সংখ্যা ১৪। এখন দেখেন, এটা হয়তো একটু পরেই আমরা আলোচনা করবো। আচ্ছা, আলোচনাটা করেই ফেলি। যেমন ধরেন এখানে বন্যার পর ডায়রিয়া ও বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন শিশু, অনেক বয়সী লোকজন। মূলত বন্যায় যে ক্যাটাস্ট্রফিটা হয়, বন্যার পরে তার চেয়ে বেশি ক্যাটাস্ট্রফি হয়। বন্যা তো লং লাস্টিং করবে না, ঠিক না? বন্যা 7 ডেজ বা 10 ডেজ ধরেন থাকলো, ধরেন 15 ডেজই থাকলো, 15 দিনের সাফারিংটা হয় কি, আপনি মোটামুটি প্রচুর মানুষ হেল্প করে, সাপোর্ট যায়, ত্রাণ যায়। ইন the মিন টাইমে তারা হয়তো অন্য কোনো জায়গাতে চলে যায়, শিফট হচ্ছে। কিন্তু যখন পানিটা নেমে যায় তারপরেই গিয়ে মূল ক্যাটাস্ট্রফিটা হয়। কীরকম হয় দেখেন, যে বন্যার আপনার যতগুলো টিউবওয়েল আছে সবগুলো টিউবওয়েলে আপনার পানি পান করার যোগ্য থাকে না। যতগুলো আপনি পুকুরে আপনি পুকুর থেকে আপনি থালাবাটি ধুইতেন বা সামথিং হাউস হোল্ডের কিছু কাজ করতেন, সেগুলো করা যাচ্ছে না, কারণ প্রতিটা জায়গাতে ম্যাসাকার হয়ে যায়, প্রতিটাতে জীবাণু চলে যায়। ইন the মিন টাইমে এই যে প্রচুর পশু পাখি মারা যায়, তাদের বডি পৌঁছে এক ধরনের জীবাণুর সৃষ্টি হয়, মানে পলিউশনের চূড়ান্ত এক্সপোজার হয় বন্যা চলে যাওয়ার পরে। এবং সবচেয়ে স্যাড ব্যাপার এটা যে মানুষ বন্যার সময়কার যেই ধরনের একটা সাপোর্টিভ মেন্টালিটি থাকে, বন্যা শেষ হয়ে যাওয়ার পরে ওরা একটু সাপোর্টিভ মেন্টালিটি শিফট হয়ে যায়। এই ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি দেখা উচিত। ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ, দেখেন ব্রিজ ভেঙে গেছে, ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ হয়, মানুষের হেলথ ইস্যু হয়, দেখেন বাচ্চারা হাতে হচ্ছে ক্যানেলা দেওয়া। এরপরে হচ্ছে আমাদের যে কৃষি পণ্য সেটাতে হচ্ছে আপনার ধ্বংস হয়ে যায়। কৃষি পণ্য ধ্বংস মানে পারচেসিং পাওয়ার কমে যাওয়া। সো এটা কিন্তু ঘুরে ফিরে মানে খুব বড় একটা ক্যাটাস্ট্রফি হয় বন্যার পরে। সো আপনারা যারা হেল্প করার মতো সামর্থ্য আছেন, কিংবা আমাদের যারা শিক্ষার্থীরা বিভিন্ন পেশাজীবীরা যারা নানানভাবে বন্যার্তদের হেল্প করেছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা কন্টিনিউ রাখেন, কারণ এটা কিন্তু খুব জরুরি।
আসছেন যে নৃশংসতা রোধে জাতিসংঘের পাশে চায় বাংলাদেশ। এটা নিয়ে গতকালকে আমরা লাইভে আলোচনা করেছি যে ইউএস বাংলাদেশে যেহেতু আপনার সরাসরি ইন্ডিয়া কিংবা আপনার পাকিস্তান বিরোধী বা পক্ষে অনেক বেশি কথাবার্তা হয় এবং ইউএসএকেও মোটামুটি অনেক বেশি কথাবার্তা হয় নির্বাচনের সময়, ইউএসএ সেন্ট মার্টিন চাচ্ছে হ্যান ত্যান। তো এখানে ফ্যাক্ট হচ্ছে ইউএসএ হয়তো সরাসরি ইন্টারফেয়ার না করে ইউএসএ হচ্ছে জাতিসংঘ, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এইগুলোর মাধ্যমে হয়তো বড় একটা পোর্শনে মানে ইন্টারফেয়ার করার একটা সুযোগ থাকতে পারে। চোখ আসেন আমরা আগেই যে প্রধান উপদেষ্টাকে ফোন করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং শাহবাজ শরীফ বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সহায়তা প্রদানের আগ্রহ প্রকাশ করেন। তিনি দুই দেশের মধ্যে সম্পর্ক পুনর্জীবিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিপুল সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য বিশাল বড় একটা স্ট্রেসফুল ব্যাপার। কেন স্ট্রেসফুল ব্যাপার একটু দেখেন, বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্ক বজায় থাকবে বলেছে জয়শঙ্কর। ওরা স্বীকার করে নিচ্ছে যে বাংলাদেশে একটা রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, এটা স্বীকার করে নিতে হবে এবং এরপরে পরিবর্তিত সময় খাপ খাইয়ে তাকে হচ্ছে বর্তমান সরকারের সাথে কাজ করা লাগবে। যদি এটা না হয় তাহলে ক্যাচাল আছে। ক্যাচালটা হচ্ছে কি দেখেন যে আপনার যে ধরেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, এখানে হচ্ছে ধরেন বাংলাদেশ, ইন্ডিয়া কাভার করে রাখছে। এর পাশেই কিন্তু আপনি দেখবেন নেপাল, ভুটান, এরপরে হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান এবং হচ্ছে চীন। পাকিস্তান, আফগানিস্তান ওদের যে রিলিজিয়াস ভিউ বাংলাদেশের রিলিজিয়াস ভিউর সাথে ম্যাচ করে যায়। চীনের সাথে হচ্ছে পাকিস্তানের একটা লং লাস্টিং সম্পর্ক আছে, আফগানিস্তানের সাথে চীনের সম্পর্ক আছে, বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক আছে। আলটিমেটলি কিন্তু ইন্ডিয়া কিন্তু আপনার একটা বড় সুযোগ আছে কাভার হয়ে যাওয়ার। যদিও এটা একটা মিথ বা এটাকে আপনি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বা চিন্তা করতে পারেন, হাইপোথেটিক্যাল অনেক কিছু হতে পারে। সো গতকালকে লাইভটাতে কিনে আলোচনা করা হয়েছিল, কিছু দেখে নিতে পারেন। সো ইন্ডিয়া কিন্তু এখন একটা স্ট্রেসে থাকবে যে ইন্ডিয়া যদি বাংলাদেশের ফ্রেন্ড না হয় তাহলে পাকিস্তান হয়ে যাবে, যেটা ইন্ডিয়ার জন্য খুব একটা সুখকর হবে না। অলরেডি চীনের সাথে ইন্ডিয়ার একটা ক্ল্যাশ আছে। সরকার রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করেছে, এটা খুবই ভালো একটা কাজ করতেছে। আমার আসলে এই সরকারের কাজগুলো মোটামুটি এখন পর্যন্ত পছন্দ হচ্ছে। হাত বদলে ময়লার মধু এখন বিএনপির কাছে। আমি এটা পড়ে অনেকবার শুধু টাইটেলটাই পড়তেছিলাম যে কি ময়লার মধু মানে কি, আমি বাসের ভুল লিখছে। পরে ডিটেলসে পরে দেখলাম যে ময়লা বাণিজ্য করা যায়। দেখেন গুলশান বনানী থেকে মাসে 3 কোটি টাকা আয় করতো আওয়ামী লীগের স্থানীয় নেতারা, তাহলে এই ময়লার বিজনেস করে এইটা হচ্ছে আবার এখন বিএনপি হাত বদল করে ফেলতেছে। একচেটিয়া ক্ষমতার যুগ যেন ফিরে না আসে, জ্ঞান বিনিময়ের সভা এবং আড্ডাতে এই কথা বলা হয়েছে। দেশকে অনেক দূর নিয়ে যাওয়ার সুযোগ ছিল, তবে নেতৃত্বের ব্যর্থতার কারণে সেটা সম্ভব হয় না বলেছে বদি আলম মজুমদার সম্পাদক সুজনের। 4 নম্বর পেজে দেখি আমরা ত্রাণ বিতরণ শেষে ফেরার পথে 9 জন আহত সড়ক দুর্ঘটনায়। তারপরে এই পেজে তেমন কিছু নাই। আমরা 5 নম্বর পেজে দেখি প্রবাসীদের মেধা এবং দক্ষতাকে সরকার কীভাবে ব্যবহার করতে পারবে, এটা নিয়ে মোটামুটি লেখা ট্রাই করছে। আমরা এটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার তো, সো এখানে আহামরি তেমন মানে পড়বেন, হ্যাঁ আমি পড়তেছি না, আমি জিনিসটা শেয়ার করি এবং কিছু অ্যানালাইসিস করি। দেখেন যে মেধা পাচার নিয়ে কথা বলতেছে, মূলত মেধা পাচার ব্যাপারটা টার্মে আমার সমস্যা আছে। মেধা পাচার মানে কি ভাই?
মেধা পাচার শব্দটাই কেমন জানি একটা মানে আনকমফোর্টেবিলিটি ক্রিয়েট করে। পাচার বলতে কি বোঝায়? পাচার মানে হচ্ছে আপনি ইলিগালভাবে হচ্ছে শিফট হয়ে যাওয়া, ঠিক আছে? এখন যেই লোকটা হচ্ছে ধরেন বুয়েট থেকে, ডিইউ থেকে, সিইউ থেকে ফার্স্ট হয়ে বাংলাদেশে সে রাজনৈতিক কারণে হচ্ছে জব পাচ্ছে না, কিংবা তাকে যে রেসপেক্টেড জব দেওয়া উচিত সেটা পাচ্ছে না, বা স্যালারি ভালো না, সোশ্যাল সিকিউরিটি ভালো না, সে চলে যাচ্ছে। এটাকে আপনি মেধা পাচার বলতে পারবেন না, ঠিক আছে? এখন আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ওদেরকে রাখতে পারি নাই। এমন অনেকেই আছে যে হচ্ছে আপনি যদি সিইউতে, যেমন সিইউর কথাই বলি, সিইউতে একজন টিচার হওয়ার ট্রাই করছে, ওনার পিএইচডি আছে, ওনার নামে অনেকগুলো প্যাটেন্ট করা আছে, উনি হচ্ছে একটা অনেকগুলো ব্যাঙের প্রজাতি আবিষ্কারক, বাট ওনার মাস্টার্স নাই দেখে ওনাকে টিচার মাঝে দেয়নি, অথচ উনি বাইরে একটা ভালো বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর, চিটাগং বিশ্ববিদ্যালয়ের লেকচারার পোস্ট ওনাকে নেয় নাই। তো এই যে উনি কিন্তু চিটাগং ইউনিভার্সিটিতে আসতে ইচ্ছুক, ওনার ফ্যামিলি এখানে, রিলেটিভস এখানে, উনি অনেকগুলো সোশ্যাল সিকিউরিটি ছেড়ে আসতে ইচ্ছুক। সো উনি যে চলে গেছে, দায় আমাদেরকে নেওয়া লাগবে। এটাকে পাচার হিসেবে মানে বলা যাবে না। পাচার মানে এটাকে বলা লাগবে হচ্ছে ঠেলে বের করে দেওয়া, মেধা থেকে ঠেলে বের করে দেওয়া হয়েছে, বা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছে যাতে মেধারা এখানে থাকতে পারতেছে না। হ্যাঁ, এখানে দায়টা আমাদেরকে নেওয়া লাগবে। যাই হোক, এরপরে হচ্ছে আগাই যে নিজস্ব ভবনে ২৫ দিন পরে কার্যক্রম শুরু করেছে উত্তরা পূর্ব থানা। আস্তে আস্তে আশা করি তারা পারফর্ম করতে পারবে, এটা আমাদের জন্য খুবই প্রয়োজন। আচ্ছা, এরপরে আগে দেখি ৭ নম্বর পেজে আমাদের পরীক্ষায় আসার মতো বা আলোচনা করার মতো তেমন কিছু নেই, সো স্কিপ করে যাচ্ছি। দেখেন, ঢালাও মামলায় সাংবাদিকরা কেন আসামি, এখানে হচ্ছে আর যে ছাত্র শিক্ষক সম্পর্কে অবনতি, ক্লাসে ফিরবে কী হবে, এটা লিখেছেন Adnan sir, Mannan sir, Mostaq Ibne Ayub sir এবং হচ্ছে মাহবুব রশিদ স্যার। আদনান স্যারের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেকবার আলোচনা হয়েছে, স্যার মোটামুটি ভালো লিখে। দেখেন, এখন কথা হচ্ছে এতদিন কোথায় ছিলেন, তখন আপনাকে দেখি নাই কেন, গর্ত থেকে বের হয়েছেন, এরকম প্রশ্ন আজকাল এই শিক্ষকদের শুনতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। মূলত স্যার বলতেছে যে অনেকে ফেসবুকে না লিখেও হেল্প করছে, স্যারের কথা একদম রাইট। আবার এখানে একটা ব্যাপারও আছে যে আপনার যেমন হচ্ছে উনি মোটামুটি ব্যালেন্স করার ট্রাই করছে, বাট এখানে কিছু ফ্যাক্ট আমি পড়ে দেখলাম যে ১৯৭৩ সালে অধ্যাদেশের দোহাই দিয়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে অবাধ স্বাধীনতা আর কিছু শিক্ষকের স্বেচ্ছাচারিত দায়িত্ব অবহেলার প্রবণতা, এই কর্মকাণ্ডের বিরুদ্ধে শিক্ষার্থীদের রাগের সম্মেলন বিশেষ করে দেখতে পাচ্ছি। এটা স্বাভাবিক। দেখেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে ভালো স্টেপ নেয় নাই, এটা স্বীকার করা লাগবে সবার আগে। এটা স্বীকার করে, এটা শুধু স্বীকার না, এটা স্বীকার করে কি আসে যায়, এটা ব্যাপারে একটা শিক্ষা নেওয়া লাগবে যাতে নেক্সট টাইমে আপনি পালস বুঝতে হবে। আবার আপনি শুধু রাজনৈতিক পালস বুঝলে হবে না, আপনাকে নীতি নৈতিকতার পক্ষে ত্যাগ স্বীকার করতে আপনার মানে স্টেবল থাকা লাগবে আপনার ফিলোসফিতে। এখন আপনি যদি হচ্ছে মনে করতেছেন ভাই আজকে ছাত্রদের প্রেশারে ছাত্রদেরকে আমি বললাম যে হ্যাঁ আমরা তোমাদের পক্ষে আসতে পারি না, সরি। আবার যদি এই আন্দোলন ফেলড হতো তখন আপনারা আবার আওয়ামী লীগকে বলতেন দেখছেন আমরা চুপ করেছিলাম। এই ধরনের শিফটিং মেন্টালিটি খুবই খারাপ। আমার এটা মনে হয়েছে স্যার হয়তো হার্ট হয়েছে যে ওনাদেরকে বেশি বিতর্কিত করা হচ্ছে, বাট মানে কিছু পোস্টের মানুষ থেকে কিছু মানুষ এক্সপেক্ট করে, এটা আপনাকে মানে নেওয়া লাগবে। বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আন্দোলন শুরু করছে, তো বিশ্ববিদ্যালয়ের আন্দোলন শুরু করলে আপনার মাছ ব্যবসায়ীদের থেকে কোনো এক্সপেকটেশন থাকে না। আমাদের এক্সপেকটেশন থাকে, প্রাইমারি প্রায়োরিটি থাকে আমার বিশ্ববিদ্যালয়ে যারা বাপ মা বাবা মার মতো তারা আমাদের পাশে দাঁড়াবে। আবার যখন একটা মার্কেট বেসড ইকোনমি নিয়ে যদি আমরা একটা রেভলিউশন করতে যাচ্ছে, তখন হচ্ছে আমরা হয়তো মাছ ব্যবসায়ী, ডিম ব্যবসায়ী, আলু ব্যবসায়ীর কাছে আমরা এক্সপেকটেশন থাকতো। তাহলে মোস্ট যে ইস্যুটা নিয়ে কথা বলতে যাচ্ছি যে স্যার হচ্ছে মানে স্যারদেরকে যেভাবে ইনসাল্ট করা হচ্ছে সেটাও ঠিক না, আবার সাথে করে যে স্যারদের যে মানে ব্যাপারটাতে স্যাররা যে ফিলোসফি থেকে অনেক দূরে সরে গেছে এটাও কিন্তু মেনে নেওয়া লাগবে। যাই হোক, এখন মোট কথা হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্কটা অবশ্যই খারাপ হয়ে গেছে, এবং এটা শুধু খারাপ হয় নাই ভাই, এটা বহুত আগে থেকেই খারাপই ছিল। এখন ব্যাপারটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তি পাইছে, মেইন ইস্যু হচ্ছে এটা। এই সম্পর্ক কীভাবে ভালো করানো যায় এটা আমাদের দেখা লাগবে, এবং এটা দেখানোর জন্য আপনার পলিটিক্যাল চেঞ্জ তো সব কিছুই করা লাগবে। এখন শিক্ষক যদি বেয়াদবি, শিক্ষকের সাথে যদি একজন পলিটিক্যাল ছেলে বেয়াদবি করে পার পেয়ে যায়, তাহলে তো শিক্ষক ছাত্র সম্পর্ক ভালো হবে না। আবার একজন শিক্ষক যদি পলিটিক্যাল মোটিভেশন একটা ছাত্রের 50 পাইলে তাকে 10 ধরা দেয়, ফেল করা দেয়, তাহলে তো ভালো হবে না। এখানে দুই পক্ষকে সাপোর্টটা দেওয়া লাগবে। রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারসাম্য সম্পর্ক নিয়ে হচ্ছে আমরা আলোচনা করবো আজকে রাতে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ওকে, তারপর দেখি ছুটির দিন এখানে তেমন কিছু নাই। ইন্টারন্যাশনাল দেখি সুইজারল্যান্ডের 500 বছরের নিরপেক্ষ অবস্থান ছাড়ছে। এখানে এটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল যখন ন্যাটোতে যোগ দেওয়ার ইস্যু হচ্ছে, এটা নিয়ে আজকে আলোচনা করতেছি না, পড়েছিলাম পুরোটা। গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মঙ্গোলিয়া যাচ্ছেন পুতিন, তাহলে মঙ্গোলিয়ার রাজধানী আমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা অলরেডি চলে আসছে বিসিএসে। এবং গোবি মালভূমি হচ্ছে মঙ্গোলিয়া, এটাও পরীক্ষায় চলে আসছে। গাজায় 3 দিনের যুদ্ধ বন্ধ রাখবে ইসরায়েল, মূলত 3 দিন না, মূলত হচ্ছে 3 দিনের জন্য আপনার হচ্ছে সম্ভবত আপনার 6টা থেকে 3টা পর্যন্ত, মানে 6 AM থেকে 3 PM পর্যন্ত বন্ধ রাখবে, এমন না টানা 3 দিন বন্ধ থাকবে যুদ্ধটা। যাই হোক, চাঁদাবাজির হাত বদল, এই যে দেখেন মজার ব্যাপারটা বলি যে এটা হচ্ছে আপনার আবদুল্লাহিল রাকিব, জ্যেষ্ঠ সহসভাপতি বিজিএমইএর, উনি বলেছেন যে ক্ষমতার পদ পরিবর্তনের পর কারখানার ফটকে ফটকে এক নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভিড় করেছেন। এখন দেখেন আপনাকে হচ্ছে এই নির্দিষ্ট রাজনৈতিক দলটা উনি জানে কে, উনি এটা বলার সাহস দেখাচ্ছে না, আবার উনি এটার প্রতিকার চাচ্ছে। এখনও যদি আপনি সাহস না পান, আপনি আপনাদের মতো মানুষের জন্য হচ্ছে মানে এই যে এইরকম বিজনেসম্যানদের জন্য হচ্ছে রাজনৈতিক ব্যক্তিরা হচ্ছে প্রভাব খাটায়। আপনি সরাসরি বলে দেন ভাই যে এই দলের রাজনৈতিক ব্যক্তি আপনাকে থ্রেট দিচ্ছে, এটা নিয়ে লেখালেখি হোক, মানুষের প্রেশার আসবে। আপনি এই যে গা বাছায় কমেন্ট করতেছেন, তো মানুষও হচ্ছে স্কিপ করে যাবে, আপনি হচ্ছেন একটা সময় ওদের সাথে লিয়াজু করে ফেলাবেন। এই আপনাদের মতো মানুষগুলো যারা হচ্ছে ঢাইকা ঢাইকা নিচে গা বাঁচাতে চায়, আলটিমেটলি এতে সবার গায়ে হচ্ছে কি নষ্ট হয়। এবং যেই ছেলেমেয়েরা হচ্ছে যে 1000 ছেলেমেয়ের কাছাকাছি ছেলেমেয়েরা হচ্ছে যে নিজের গা বাঁচানোর চিন্তা ভাবনা করে না, যারা জীবন দিয়ে ফেলছে, ওদের জন্য দেশটা হচ্ছে টিকে আছে। সো এই আপনাদের মতো গা বাঁচানো মানুষের জন্যই হচ্ছে মানে এই এরকম অটোক্রেসি চলে আসে দেশের মধ্যে।
ঋণের ফরেন্সিক নিরীক্ষা দরকার। প্রবাসী আয়ের সর্বোচ্চ দাম হচ্ছে ১২০ টাকা পার ডলার। এখানে আর তেমন কিছু নাই, বিনোদনের কিছু নাই, খেলাধুলা তেমন কিছু নাই। প্রথম দিন হচ্ছে বৃষ্টিতে বেশ ভেসে গেছে। শেষ পাতায় দেখি আরও পেঁচাচ্ছে সমুদ্রের তেল গ্যাস অনুসন্ধানের জন্য যে দরপত্র আহ্বানের সীমা বাড়ানো হয়েছে ৩ মাস। এটা আমার খুব ভালো লাগছে। দেখেন নৌকা বিক্রি করতেছে, নৌকার বাজার, এটা দেখে আমার যাইতে ইচ্ছা করতেছে। বরিশালে একটা আপনার কিছু বাগান আছে না, আপনার পেয়ারার বাগান, পেয়ারার বাজার নৌকার উপরে, এটা দেখে ওটা কথা মাথায় পড়ে আসলো। যাই হোক, এই হচ্ছে আর তেমন কিছু আছে। বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের প্রস্তাব বিবেচনা হতে পারে বলেছে ভারত। ভারত মোটামুটি ভালো একটা স্ট্রেসে আছে। কালকের ভিডিওতে আমরা প্রচুর আলোচনা করছিলাম, দেখেন আপনারা চাইলে এটা দেখতে পারেন। এখানে হচ্ছে তেমন কিছু নাই আর। এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।